আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তা আপনি যে মাছ মারতেছেন, আর দেখি মাছ মারা দেখবো।
তো এই মাছে এই টুকটাক যায় মাছ মারছি, মাছ মেরে আমাদের এই সংসার ধর্ম সবই আল্লাহ চালাচ্ছে, এর পরে নির্ভর করি।
যাক আলহামদুলিল্লাহ। যাক, এই যে উনি মাছ পাইছে, কাইকসিল মাছ পাইছে। দর্শক ভাইরা আপনারা দেখেন, উনি এই জাল ভাই উনি মনে হয় সংসার চালায়।
আর জি, এই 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 জাল এর পরে আমার সংসার হয়।
তাই আপনি মনে হয় এই ছাড়া মানে কিছু মনে হয় বোঝেন না।
না, এই ছাড়া কিছু বোঝে না, এই কর্ম করে আমি সংসার চালাই।
ঠিক আছে, আপনার জাল একটু উছলতেন দেখি কেমন। আজকে আল্লাহর কাছে দোয়া করে বড় যেন মাছ পড়ে আইসি যখন।
আচ্ছা ঠিক আছে।
দেন আপনি কাজ করেন, আপনার কি কি মাছ পড়ে বেশি?
এই চেঙ্গো মাছ, চিংড়ি মাছ, ভরজায় বিভিন্ন ধরনের মাছ পড়ে, তেলাপিয়া মাছ, পাতাড়ি মাছ, সব ধরনের মাছ পড়ে।
তাই? হ্যাঁ, বাহ। দর্শক ভাইরা আমি আছি এখন।
এই নদী কাটিয়ে আমাদের যাই, এই আল্লাহ ভালো চালাচ্ছে। নদীটা খনন করাতে ধান চাইলেও আমরা পানি সরাইয়ে লাগাতে পারছে এলাকার মানুষ।
বাহ, দর্শক ভাইরা ওনার মুখ দিয়ে শোনেন, ধান চাইলেও খুব ভালো হচ্ছে। এই নদীটা কাটাই খুব সুন্দরভাবে উনি জীবনযাপন করতেছে। আপনারা ওনার প্রতি একটু দোয়া করবেন আর ওনার মাছ মারা দেখুন কীভাবে মাছ মারে। আপনারা এইভাবে মাছ মারবেন, যারা আপনারা জালের কাজ করেন আপনারা এইভাবে মাছ মারবেন। আল্লাহ বড় মাছ পড়ুক, আমরা দেখবো। আমি আইছি অনেক দূরের থেকে। ও ওটা ইলিশ মাছের বাচ্চা পড়েছে। হ্যাঁ, নতুন গাঙে ইলিশ মাছের বাচ্চা কিভাবে আসে? বাহ, দেখে এই মাছটা, ইলিশ মাছ নতুন গাঙে দেখি। বাহ, এই যে ইলিশ মাছ পড়েছে, আমার চোখে দেখা, নতুন গাঙে ইলিশ মাছ পড়েছে, মাছটা নষ্ট হয়ে গেছে।
এখনও নষ্ট হয় নাই।
বাহ, এই ইলিশ মাছ নতুন গাঙে আইছে। দর্শক ভাইরা আপনারা দোয়া করেন বেশি বেশি করে ইলিশ মাছ।
সেদিনকে একটা 300-400 গ্রাম একটা পাইছি। জি, একটা।
বাহ, এ কি
আর ছোট ছোট ইলিশের ঝাটকা পড়ে, বিভিন্ন ধরনের ঝাটকা ইলিশের।
ইলিশ মাছ তো বড় ইলিশ মাছ পড়ে। হ্যাঁ, যাক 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 যাক,
হ্যাঁ, বড় ইলিশ মাছ টাছ পড়ে টুকটাক। আর ঝাটকা ছোট মাছ টাছ আমরা ধরি না, ছাড়ি দিই।
ছেড়ে দেন। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর,
যে আমাদের নদীতে থাকলে বড় হইলে আমরা খাইতে পারবো, এলাকার মানুষজন খাইতে পারবো।
আমরা খাইতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আপনারা ছোটো মাছ ছেড়ে দেবেন, ছোটো মাছ ছেড়ে দেবেন, পরবর্তীতে আমরা আবার খাতে পারবো, তাই না?
জি, আর বিভিন্ন ধরনের কাঁকড়া টাকড়া ছোটো আমরা ধরি না, বড় হইলে না।
ছোটো মাছ ছেড়ে দেবেন না, এইটা কী করবেন, ওটা কী করবেন, ওটা ঠিক বড় মাছটা খাবেন। আচ্ছা, আমি একটু ওই পারে যাবো, একটু গান আপনার নেটুকুন ওই পারে যাবো। দেন ওনার জাল, এই ওনার জালটা অনেক লম্বা, জালটা আছে কত হাত লম্বা? এটা
500 হাত, 500,
500 হাত লম্বা। জালটা কয় টাকা দিয়ে কিনেছেন আপনি?
এই 40-45 হাজার টাকা মতো।
বাহ, 45,000 টাকার জাল, এই বিরাট বড়।
এই সমিতিতে টাকা উঠিয়ে এই জাল চাই আছে তৈরি করেছে,
আপনার এই লোক আর জাল দিয়ে এবারে কয় টাকা খরচ হয়েছে?
এই 65-70 হাজার মতো।
65-70 হাজার টাকা ঋণ করে করেছেন আপনি।
হ্যাঁ, এই যে সমিতিতে টাকা উঠিয়ে লোন দিচ্ছি, এতে সংসার চালাচ্ছি, আর লোন দিচ্ছি আল্লাহ যে পালে বাদ আসছে না, সংসার চলে।
দর্শক ভাইরা ওনার জন্য একটু দোয়া করেন, উনি যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, বাচ্চা কাচ্চা নিয়ে সুন্দরভাবে চলতে পারে। আল্লাহর কাছে আমি সবসময় কামনা করি উনি যেন সুস্থ মতন থাকতে পারে। যেহেতু উনি নদীতে থাকে, জান এই নদীতে উনি জাল বায় রাত্রি, রাত 2টো 2:30 3টে মতো সারা রাত ধরে নদীতে জাল বায়। দেখেন উনি খুব কষ্ট করে উনি। এটাকে বেংটি জাল নাকি?
হ্যাঁ, এটা বেন্টি।
তা বেংটি জালে তো স্রোত না হলে আমি শুনেছি মাছ হয় না, স্রোত কি হচ্ছে গাঙেতে?
এই যে ওই প্রথম জোয়ারে একটু স্রোত হয়।
তা এখানে গভীর কেমন বর্তমান?
বর্তমান গভীর এখন আগের চাইতে মনে করেন 3 হাত মতো কমে গেছে।
তাহলে পলি পলি হয়ে গেছে।
নিয়ে এই নদীর জোয়ার এসে পলি জমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরে
এই নদীটা ঠিক মতো খনন করে ক্লিয়ার হয়নি, আমাদের বাঁকার বাজারতে এই ব্রিজটা ক্লিয়ার হয় নাই, তার জন্যই এই সমস্যার জিনিসটা মানে পুরোটা পানি সরবরাহ হচ্ছে না।
হয়নি। হ্যাঁ হ্যাঁ, এই নদীটা একটু সমস্যা ডিস্টার্ব দিচ্ছে। না, ফুলভাবে ক্লিয়ার যদি হতো তাহলে নদীটা মনে হয় এ পলি জমতো না,
তাহলে এতটা এক করে পলু জমতো, তবে এতটা জমতো না।
হতো না। ঠিক ঠিক, এটাই। আমরা এখন গাঙের মাঝখানে আছি। দেন দেখেন কি অবস্থা এই জায়গায়। এই জায়গাতে ওই পাশে এক উসুল ওজন ই করে উসুল দেবে, এই পাশে ওজন দেবে, দুই পাশেই। আচ্ছা, আপনার নামটা কি তা তো শুনলাম না।
আমার নাম মোহাম্মদ মনিরুল গাজী,
মোহাম্মদ মনিরুল গাজী। হ্যাঁ,
পিতা মৃত দবিরুদ্দিন গাজী।
জি জি জি। আপনি এই কত বছর ধরে এই মাছের জগতে যুক্ত আপনি?
এই এই আমার বাপ দাদার আমলেতে বাপ চাচারা করতো, সেই স্মৃতি আমাকে ধরে রাখা আছে।
বাহ, ঐতিহ্য ধরে রয়েছেন। হ্যাঁ,
জি, আমার বাপ চাচারা এই কর্মই করতো, আল্লাহ আমার এই কর্মই রেখে।
যাক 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 যাক। ছোট থাকে গাঙে গাঙে
গাঙ্গে স্রোত হয়, জোয়ারে একটু প্রথমে স্রোত হয়, তারপর হালকা ভাটি লাগলে স্রোত হয়, তারপরে এতে দুই নদীর স্রোত এসে এখানে এসে বাড়ি খায়।
বাড়ি খাচ্ছে। ও দেখতে আমাদের শালকে, আর দেখতে মরিচ বাঁকার।
আর এই কাটাখালি বাঁকাতে,
হ্যাঁ হ্যাঁ, দুই নদীর তো ছোট বাড়ি খায়। হ্যাঁ,
হ্যাঁ মাঝখানে আমরা পড়ে গেছি, এর জন্য কি আমাদের
মানে মাঝখানে পড়ে গেছে। ঠিক। জাল কয়টা আছে আপনাদের?
এই দুইটা
হ্যাঁ, এই বেংটি জাল। বেংটি জালকে আপনারা বানাইছেন না?
বেন্টি জাল আর এই পাটা।
এটা মানে কিনা জাল না বেংটি জাল? হ্যাঁ,
হ্যাঁ, দুও, এই দুটা কিনা জাল সব।
আপনি কি এই জায়গায় উসুল দেবেন এখন?
হ্যাঁ, এখন আবার এই পাশে
দেখি বড় মাছ যেন পড়ুক, আমরা আসলাম যেন বড় মাছ যেন হবে। হ্যাঁ দর্শক ভাইরা, ওই মাথায়ও উসুল দিচ্ছে, এখন এই মাথায় উসুল যাচ্ছে উনি। হ্যাঁ, ওনারা আল্লাহর কাছে দোয়া করে উনি যেন ভালো মাছ পায়, বড় মাছ পায় যেন। এখন কত সুন্দরভাবে উসুল দিচ্ছে দেখেন। আমি অতপ মেরে যাচ্ছি এই নদীতে। হ্যাঁ, কাঠা নতুন নদীতে ইলিশ মাছ পড়তেছে, এটা হচ্ছে বিরাট ব্যাপার আমাদের। এই দেখি মাছটা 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 দেখি, এই যে ইলিশ মাছ পড়েছে। বামার দে মামার দে, এই যে ইলিশ মাছ, নতুন ইলিশ, একবার জ্যান্ত ইলিশ দেখেন দর্শক ভাইরা। বাহ, একবার এটা ইলিশ মাছ, এটা যেহেতু আমি সুন্দরবনে থাকি, এটা ইলিশ মাছ।
একটা বড় মাছ পড়লো, আমরা দেখি। আল্লাহ,
বড় মাছ এখন আর
এই ভাতের চিংড়ি সব ফাঁসা যাচ্ছে। দর্শক ভাইরা দেখেন, ভাতের চিংড়ি যা আছে সব ফাঁসা যাচ্ছে, একটাও থাকবে না।
এই নুরা চিংড়ি, ছোট চিংড়ি মাছ থাকবে না।
না, ছোট মাছ থাকে না এই জায়গায়। আমি ওনার একটু কষ্ট দিচ্ছি, ওনারও অনেক কষ্ট দিচ্ছি। দেখি বেজে গেছে মনে হয়, ওই যে বেজে গেছে নাকি কোথায়? হ্যাঁ, ওনারে আমি কষ্ট দিচ্ছি। উনি আমার ওই নদীর থেকে ওই কুলের থেকে এই কুলে এনেছে। আচ্ছা, এটা কি জাল বলে? এটা
এই যে ওর চর ফাটা যায়,
চরপাটা জাল। হ্যাঁ, না চরপাটা আছে আর এক রকম আছে, লম্বা করে খুঁটু দিয়ে চরপাটা।
এই তো এই লম্বা করে খুঁটু দিয়ে আমরা চর ফাটা,
আর এটা হচ্ছে এখন বর্তমান পাটা জালের মতন, তাই না? হ্যাঁ, না চলেন, তবে আপনি একটু কিছু বলেন, কোনো কিছু বলেন, আমার উদ্দেশ্য হোক আর আপনার উদ্দেশ্য হোক।
এটা দিয়ে আমরা চর ফাটা দিই। না, এই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আপনারা এই ছবি উঠাই নিয়ে যাচ্ছেন আর এই নেটে ছাড়ছেন, যাতে দর্শকের সবাই আমাদের দোয়া করবে, সহযোগিতা করবে। ইতামিন সুন্দরবনে আপনি লাইভ স্মৃতি আমিন। আপনি যে এই ভিডিওটা করলো, আপনারা সবাই মিলে বেশি বেশি করে শেয়ার করবেন আর দোয়া করবেন আমাদের জন্য।
জি, আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।